আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু দুজন বিশিষ্ট ব্যক্তির দুটি কথা মুখোমুখি দাঁড়ায় গেল। একটা হলো তারেক রহমান নয়াপল্টনের যে বিশাল সমাবেশ, সেই সমাবেশে তিনি বললেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। অন্যদিকে জাপানে বসে Dr. Muhammad Yunus বললেন জুনের মধ্যেই নির্বাচন হবে। লন্ডন থেকে তারেক রহমান বলছেন ডিসেম্বরের মধ্যেই, আর জাপান থেকে Dr. Muhammad Yunus বলছেন জুনের মধ্যে। তাহলে কি দাঁড়ালো? একেবারেই বিপরীতধর্মী বক্তব্য। জুনটা যদি বিএনপি মেনে নিত তাহলে তারা বলতো, কিন্তু তারা জুন পর্যন্ত অপেক্ষা করতে চায় না। তারা বলেছে যে এর মধ্যে নানা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি পরিবেশ তৈরি হবে এবং তার কিন্তু অনেকগুলো আলামত তারা তুলে ধরেছে। বিভাজন চলছে, হুটহাট করে নানা ইস্যু নিয়ে মব তৈরি করা হচ্ছে, অনেক অশুভ শক্তি খেলাধুলা করছে, ফলে সাংবিধানিকভাবে আবার দেশ ফিরে আসুক, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার দেশ চালাক, এইটা অনেকে চাইছে না। এবং বিএনপি পরিষ্কারভাবে বলছে যে এর মধ্য দিয়ে একটা স্বৈর শাসন বা ফ্যাসিবাদ তারা পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে এবং তার আলামতও কিন্তু দেখা যাচ্ছে যে রংপুরে হঠাৎ করে নির্বাচিত মেয়র কাউন্সিলররা বলছেন যে তাদের সেই অধিকার ফিরিয়ে দিতে হবে, অর্থাৎ তাদেরকে যে বরখাস্ত করা হয়েছিল সেটা তারা মানেন না। তো এইভাবে বিভিন্ন জায়গায় জায়গায় যদি আস্তে আস্তে শুরু হয়, অন্তর্বর্তী সরকার ঠেকাবেন কিভাবে? অন্তর্বর্তী সরকারের এখন কি আছে? পুলিশ আছে। পুলিশের উপর কি তারা কনফিডেন্ট? কনফিডেন্ট না। সেনাবাহিনী কি Dr. Muhammad Yunus যা বলবেন সেইভাবে কি চলবে? না, চলবে না। আচ্ছা, বিএনপি কি পাশে এসে দাঁড়াবে? না, দাঁড়াবে না। এনসিপির কি সেই শক্তি সামর্থ্য আছে সরকারের রাজনৈতিক কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য যদি মাঠে শক্তি দরকার হয়? নেই। এটা হলো বাস্তবতা। তাহলে এই বাস্তবতায় যখন নাকি বিভিন্ন পক্ষ যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে তখন কি হবে? সুতরাং আজকে যে মুখোমুখি একটা পজিশন নিয়েছে, এবং আব্দুন নূর তুষার আজকে বলেছেন একটা সুধী সমাবেশে যে আপনারা কেউ 84-85 বছর বয়সে উপদেষ্টা হওয়ার চিন্তা করবেন না। তার মানে বয়সটাও একটা ফ্যাক্টর। এই বয়সে মানুষ ভুল করে, অন্যদের দ্বারা প্রভাবিত হয়, অন্যের উপর নির্ভর করতে হয় এবং অন্যরা সেটার সুযোগ নেয়। Dr. Muhammad Yunus নিঃসন্দেহে নোবেল বিজয়ী এবং অত্যন্ত জ্ঞানী মানুষ, ভালো মানুষ, কিন্তু মাহমুদুর রহমান মান্না দুটি কথা বলেছেন। বলেছেন যে পদত্যাগ করতে চাওয়া, এই কথাটা ব্যক্ত করা ওনার ঠিক হয়নি। তারপর এই অবস্থার মধ্যে, সরকারের এই অন্তর্বর্তী অবস্থার মধ্যে করিডোরের কথা বলাটা খুবই শিশুসুলভ। তার মানে সবাই বুঝতে পারছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেকগুলো আচরণের কিছু অস্বাভাবিক দিক আছে। তারপরে প্রধান বিচারপতিকে তিনি ডেকেছেন, এটা নজিরবিহীন। নির্বাহী বিভাগের প্রধান কখনো প্রধান বিচারপতিকে ডাকেন না, তিনি ডেকেছেন। ডেকে কি বলেছেন? যে তিনি যে কাজগুলি করছেন এটার বৈধতা কি, এটা কি একটা রেফারেন্স নিয়ে, সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে সরকার চলছে, মানে একটা আপৎকালীন অবস্থায় যতটুকু ন্যূনতম কিছু করার দরকার সেটাই বাঞ্ছনীয় ছিল। এবং সব রাজনৈতিক দলগুলো বলেছে নির্বাচনটা একটা ভালো নির্বাচন দেন, সব শক্তিগুলোকে একত্রিত করে, এবং সেনাবাহিনী কিন্তু প্রস্তুত ছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই পথে হাঁটছেন না। তিনি ওই যে বাংলাদেশের প্রধান একটি রাজনৈতিক দল বিএনপির এই দাবিটাকে তিনি আমলে নিলেন না, যার জন্য আজকে তারেক রহমানের বক্তব্য আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য কিন্তু মানে একেবারে আকাশ পাতাল তফাৎ হয়ে গেল। এই কারণে যে তার মানে বিএনপির দাবিটা তিনি মানলেন না, রাখলেন না কথাটা, কোনো দাবি পূরণ করলেন না। এমনকি বাদ দিলাম নির্বাচনের কথা, ইশরাক হোসেনের মেয়রের যে বিষয়টি ছিল, এত সিম্পল বিষয়, এটা মহাভারত অশুদ্ধ হতো না যদি নির্বাচন কমিশনের গেজেট অনুযায়ী শপথ নিয়ে যদি অল্প কয়েকদিনের জন্য যদি তিনি মেয়র পদে বসতেন, এটা মহাভারত অশুদ্ধ হতো না। কিন্তু জিদ বজায় রাখলো। কারা বজায় রাখলো? এরা কি নিউট্রাল, কোনো মানে নিরপেক্ষ কোনো শক্তি, নাকি দলীয় শক্তি? এই যে ঠেলাঠেলি ঠোকাঠুকি, এর অর্থটা কি? এখন বিপদে পড়লে কি বারবার সেই ছাত্ররা ফিরে আসবে? সেই 5ই জুলাই আগস্টের ঘোরে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে ছাত্ররা ইউনিভার্সিটিগুলো থেকে দলে দলে নেমে আসবে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। তাই যদি হইতো তাহলে এনসিপি গঠনের পর তাদের কোনো সমাবেশে তেমন কোনো শক্তি দেখা গেছে? এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ যেই দাবি, সেই দাবি এনসিপি তাদের মতন করে এককভাবে করতে পেরেছে না। সেখানে জামাত এবং হেফাজত যখন আসলো তখনই মানে সয়লাভ হয়ে গেল লোকজনে। এনসিপির নিজস্ব শক্তি কোথায়? নির্বাচন কমিশনে তাদের যে পুয়ার শোডাউন, এটা অনেকে বলছেন যে এটা না করে বরং ফেসবুকে, তারা তো মূলত ফেসবুক কেন্দ্রিক, তো ওখানেই বরং ফাইট করা তাদের উচিত ছিল। সব মিলায় সামনে যে অবস্থাটা, ঈদের পর যে চাপ তৈরি হবে এবং এর মধ্যে যদি তারেক রহমান ফিরে আসেন দেশে, তাহলে যে জনজোয়ার তৈরি হবে সেটা ঠেকাতে পারবে? বিএনপির মতন দলের ইশরাক হোসেনের মেয়রের দাবিটা পূরণ হবে না, এই ন্যূনতম দাবিটা, এটা ছিল তাদের একটা টেস্ট কেস। এটা দিয়ে তারা বুঝতে পারল যে অন্তর্বর্তী সরকার নির্দলীয় না দলীয়, যা বোঝার বিএনপি কিন্তু বুঝে গেছে। সুতরাং পরিস্থিতি অনিবার্যভাবেই খারাপ হবে যদি না বোধোদয় হয়, যদি না উপদেষ্টা পরিষদ ঘুরে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা না করেন, তাহলে পরিস্থিতি নিঃসন্দেহে খারাপের দিকে যাবে এবং সেটা আর বেশি দিন না, ঈদের পরপরই একটি যে চাপ তৈরি হবে সেই চাপটা কিন্তু সামাল দিতে পারবেন না ডক্টর মোহাম্মদ ইউনুস। সুতরাং বিএনপিকে আমি সেদিনও বলেছিলাম যে ডান দিকে বিএনপি, বাম পাশে জামাত, পেছনে সেনাবাহিনী, এই শক্তিতে সারাউন্ডেড থাকা উচিত ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের। কিন্তু ডক্টর ইউনূসের হয়তো মাথায় আবার বুদ্ধি আসলো যে সেই 1/11-এর সময় যে একটা আলাদা রাজনৈতিক শক্তি, সেই শক্তিটা তখন পারেননি। এখন হয়তো তিনি মনে করছেন যে ছাত্ররাই একটা শক্তি, কিন্তু ছাত্ররা যে শক্তি ক্ষয় করতে করতে এখন সারা দেশে যে ভাবমূর্তি দাঁড়ালো ওই বৈষম্য বিরোধী বা সমন্বয়ক নামে, সেটা বোঝার মতন অবস্থা নেই। কেননা এতক্ষণে তিনি ক্ষমতার মসনদে বসে গেছেন। ক্ষমতার মসনদে বসলে অনেক বাস্তবতা মাথার মধ্যে কাজ করে না, তখন ভুলগুলো হইতেই থাকে, কেউ ধরানোর লোক আসে না, সবাই শুধু বাহবা দিতে আসে। এখন এই বাহবা পেতে পেতে ডক্টর মোহাম্মদ ইউনুস গেছেন জাপানে, সেই জাপান থেকেও তিনি তার সাথে যে এই যে বিএনপি তার সাথে কথা বলল, বারবার বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন দেন দেন, এই যে দিচ্ছেন না, এটার পরিণতি ভালো হবে না। সুতরাং সময় থাকতেই সতর্ক হওয়া উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।